গল্পের নাম শেষ রাতের মোনাজাত। ডক্টর আরহাম চৌধুরী ছিলেন একজন স্বনামধন্য পদার্থবিদ। কোয়ান্টাম ফিজিক্সের জটিল তত্ত্ব নিয়ে তার গবেষণা আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়েছিল। তার জীবন ছিল যুক্তি, প্রমাণ এবং বৈজ্ঞানিক সূত্রের এক নিখুঁত সমীকরণ। তিনি মুসলমান পরিবারে জন্মেছিলেন এবং নিজেকে একজন আধুনিক মুসলিম হিসেবে পরিচয় দিতেন। তিনি বিশ্বাস করতেন ধর্মকে হতে হবে বিজ্ঞানসম্মত এবং যুক্তিনির্ভর। তার কাছে দোয়া বা মুনাজাত ছিল অনেকটাই আত্মসান্ত্বনা বা মেডিটেশনের মতো একটি বিষয়। তিনি ভাবতেন, এই মহাবিশ্ব যেহেতু কিছু নির্দিষ্ট প্রাকৃতিক নিয়মে চলে, তাই শুধু প্রার্থনা করেই সেই নিয়মগুলোকে বদলে ফেলা সম্ভব নয়। তিনি নামাজ পড়তেন, কিন্তু তার নামাজে ছিল এক ধরনের বুদ্ধিবৃত্তিক অনুশীলন। হৃদয়ের আকুতি বা আল্লাহর সামনে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়ার অনুভূতিটা ছিল অনুপস্থিত। তার স্ত্রী আলিয়া ছিলেন ঠিক তার বিপরীত। তিনি ছিলেন সরল বিশ্বাসী একজন নারী। তার ঈমান ছিল পাহাড়ের মতো অটল। তিনি বিশ্বাস করতেন বিজ্ঞান আল্লাহরই সৃষ্টি এবং তিনি যখন ইচ্ছা করেন তখন তিনি তার নিজের নিয়মকেও বদলে দিতে পারেন। তিনি প্রতি রাতে তাহাজ্জুদের নামাজে উঠে আল্লাহর কাছে দোয়া করতেন। আরহাম প্রায়ই তার স্ত্রীকে বলতেন, আলিয়া, তুমি এত কষ্ট কেন করো? আল্লাহ তো সর্বজ্ঞ, তিনি তো জানেনই আমাদের কি প্রয়োজন। বারবার চেয়ে তাকে বিরক্ত করার কি দরকার? তার চেয়ে বরং নিজের মেধা আর পরিশ্রম দিয়ে সমস্যার সমাধান করা উচিত। আলিয়া মৃদু হেসে উত্তর দিতেন, দোয়া শুধু চাওয়ার জন্য নয়, দোয়া হল আল্লাহর সাথে কথা বলার একটা সুযোগ। এটা হলো বান্দার অক্ষমতা আর আল্লাহর অসীম ক্ষমতার এক স্বীকৃতি। তুমি যাকে ভালোবাসো তার সাথে কি বারবার কথা বলতে ইচ্ছে করে না? আরহাম তার স্ত্রীর এই সরল যুক্তি বুঝতে পারতেন না। তার কাছে দোয়া ছিল এক অবৈজ্ঞানিক এবং দুর্বল মনের পরিচয়। তিনি জানতেন না যে খুব শীঘ্রই তার জীবনে এমন এক অধ্যায় আসতে চলেছে যেখানে তার সমস্ত জ্ঞান, সমস্ত যুক্তি অসহায়ভাবে আত্মসমর্পণ করবে। তাদের একমাত্র মেয়ে, ছয় বছরের সারা, ছিল তাদের দুজনেরই চোখের মণি। হঠাৎ করেই একদিন সারা গুরুতর অসুস্থ হয়ে পড়ল। প্রথমে সাধারণ জ্বর মনে হলেও ধীরে ধীরে তার অবস্থা খারাপ হতে লাগল। দেশের সেরা ডাক্তার, সেরা হাসপাতালে তাকে ভর্তি করা হলো, কিন্তু কোনো পরীক্ষাতেই তার রোগের কোনো নির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া গেল না। তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে অকেজো হতে শুরু করল। আরহাম তার সমস্ত জ্ঞান, তার আন্তর্জাতিক যোগাযোগ সবকিছুই ব্যবহার করলেন। তিনি বিশ্বের সেরা বিশেষজ্ঞদের সাথে ভিডিও কনফারেন্সে কথা বললেন, সারা রিপোর্ট পাঠালেন, কিন্তু সবাই একই কথা বললেন, এটি একটি বিরল এবং অজানা রোগ যার কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই।
যে আরহাম চৌধুরী একদিন বিশ্বাস করতেন বিজ্ঞান সব সমস্যার সমাধান করতে পারে, তিনি আজ তার নিজের মেয়ের বিছানার পাশে অসহায়ভাবে দাঁড়িয়ে রইলেন। তার সমস্ত জ্ঞান, তার সমস্ত বৈজ্ঞানিক সূত্র সবকিছুই যেন তাকে উপহাস করছিল। তিনি প্রথমবার অনুভব করলেন মানুষের জ্ঞান কতটা সীমিত এবং এই মহাবিশ্বে এমন অনেক কিছুই ঘটে যা বিজ্ঞানের যুক্তির বেড়াজালে বাঁধা যায় না। তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি দেখলেন তার স্ত্রী আলিয়া এক মুহূর্তের জন্য ধৈর্য হারাননি। তিনি হাসপাতালের এক কোণে জায়নামাজ বিছিয়ে নীরবে আল্লাহর কাছে কেঁদে চলেছেন। তার চেহারায় কোনো অভিযোগ নেই, আছে শুধু গভীর আস্থা আর অপেক্ষা। একদিন রাতে ডাক্তাররা আরহামকে ডেকে বললেন, ডক্টর চৌধুরী, আমরা দুঃখিত। আমরা আমাদের সব রকম চেষ্টা করেছি। সারার হাতে আর খুব বেশি সময় নেই। এখন শুধু কোনো মিরাকল বা অলৌকিক ঘটনাই তাকে বাঁচাতে পারে। মিরাকল শব্দটা আরহামের কানে যেন বিদ্যুতের মতো লাগল। যে শব্দটাকে তিনি সারা জীবন অবৈজ্ঞানিক বলে উড়িয়ে দিয়েছেন, আজ সেই শব্দটাই তার শেষ আশা। তিনি আইসিইউ এর কাচের দেয়ালের ভিতর দিয়ে তার মেয়ের নিথর শরীরের দিকে তাকালেন। তার মনে হল তার পুরো পৃথিবীটা ভেঙে পড়ছে। তিনি দৌড়ে হাসপাতালের ছোট্ট মসজিদটায় চলে গেলেন। সেখানে আর কেউ ছিল না। তিনি জীবনে প্রথমবার লোক দেখানো বা নিয়ম রক্ষার জন্য নয়, বরং এক ডেসপারেট মানে মরিয়া বাবার মতো করে উজু করলেন। তিনি নামাজে দাঁড়ালেন, কিন্তু কোনো সূরা মনে করতে পারছিলেন না। তিনি সোজা সিজদায় লুটিয়ে পড়লেন। তার এতদিনের জমে থাকা অহংকার, তার জ্ঞান বিজ্ঞানের গর্ব সব কিছুই চোখের জলে ধুয়ে যেতে লাগল। তিনি শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তিনি কোনো সাজানো গোছানো ভাষায় দোয়া করতে পারছিলেন না। তিনি শুধু ভাঙা ভাঙা গলায় বলতে লাগলেন, হে আল্লাহ, হে আমার রব, আমি পরাজিত। আমার জ্ঞান, আমার বিজ্ঞান সবই আজ হেরে গেছে। আমি সারা জীবন তোমার ক্ষমতার চেয়ে নিজের জ্ঞানকে বড় মনে করেছি। আমি অহংকারী ছিলাম। তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার মেয়ের জীবন ভিক্ষা চাই না, আমি শুধু তোমার রহমত ভিক্ষা চাই। তুমি তো সব কিছুর উপর ক্ষমতাবান। তুমি তো শুধু কুন বললে ফায়া কুন হয়ে যায়। তুমি তুমি আমার মেয়েকে ফিরিয়ে দাও আল্লাহ। এটা ছিল তার জীবনের প্রথম সত্যিকারের মোনাজাত, এক যুক্তিবাদী বিজ্ঞানীর তার মহান রবের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণের মোনাজাত। সেই রাতটা ছিল আরহামের জীবনের সবচেয়ে দীর্ঘ রাত। তিনি পুরো রাত সিজদায় পড়ে কাটিয়ে দিলেন। তার স্ত্রী আলিয়াও তার পাশে বসে দোয়া করতে লাগলেন। ফজরের আজানের ঠিক আগ মুহূর্তে আইসিইউ থেকে একজন নার্স দৌড়ে এলেন। তার চোখে মুখে বিস্ময় আর উত্তেজনা। তিনি বললেন, ডক্টর চৌধুরী স্যার, জলদি আসুন, একটা মিরাকল হয়ে গেছে। আরহাম এবং আলিয়া দৌড়ে আইসিইউতে গেলেন। তারা দেখলেন যে সারা কয়েক ঘন্টা আগেও অচেতন ছিল, সে চোখ মেলেছে। তার শরীরের ভাইটাল সাইন্সগুলো ধীরে ধীরে স্বাভাবিক হতে আসছে। ডিউটি ডাক্তার নিজেও অবাক। তিনি বললেন, এটা কিভাবে সম্ভব আমি জানি না, এটা একটা মেডিকেল মিরাকল।
আরহাম তার মেয়ের পাশে গিয়ে দাঁড়ালেন। সারা খুব দুর্বল গলায় বলল, বাবা। এই একটি শব্দ শোনার জন্য আরহাম তার সারা জীবনের সব অর্জন বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন। তিনি মেয়ের কপালে চুমু খেলেন। তার চোখ দিয়ে যে জল গড়িয়ে পড়ছিল তা ছিল কৃতজ্ঞতার, তা ছিল ভালোবাসার এবং তা ছিল আল্লাহর অসীম ক্ষমতার সামনে নিজের ক্ষুদ্রতাকে উপলব্ধি করার অশ্রু। সারা ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। ডাক্তাররা এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পেলেন না, কিন্তু আরহাম চৌধুরী তার ব্যাখ্যা খুঁজে পেয়েছিলেন। তিনি বুঝেছিলেন সেই শেষ রাতের মোনাজাত আল্লাহ কবুল করে নিয়েছেন। এই ঘটনা আরহামের জীবনকে পুরোপুরি বদলে দিল। তিনি এখন শুধু একজন পদার্থবিদ নন, তিনি এখন একজন সত্যিকারের বিশ্বাসী। তিনি বুঝেছেন বিজ্ঞান এবং ঈমান প্রতিপক্ষ নয়, বরং একে অপরের পরিপূরক। বিজ্ঞান ব্যাখ্যা করে কিভাবে আল্লাহর নিয়মগুলো কাজ করে, আর ঈমান আমাদের শেখায় সেই নিয়মগুলোর স্রষ্টার উপর আস্থা রাখতে। তিনি এখন নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়েন। তার স্ত্রী যখন তাকে দেখে হাসেন, তখন তিনি বলেন, আলিয়া, তুমি ঠিকই বলতে, আল্লাহর সাথে কথা বলার চেয়ে বড় প্রশান্তি আর কিছু নেই। তিনি এখন তার সেমিনারে প্রায় বলেন, একজন বিজ্ঞানী হিসেবে আমি প্রকৃতির নিয়মগুলোকে সম্মান করি, কিন্তু একজন মানুষ হিসেবে আমি সেই সত্তার সামনে সিজদা করি যিনি এই নিয়মগুলোর ঊর্ধ্বে। বিজ্ঞান আমাদের কিভাবে মানে হাউ প্রশ্নের উত্তর দেয়, কিন্তু কেন মানে হোয়াই প্রশ্নের উত্তরের জন্য আমাদের ঈমানের কাছেই ফিরে যেতে হয়। এই ঈমান জাগানো গল্পটি যদি আপনার হৃদয়কে আল্লাহর অসীম ক্ষমতার প্রতি আরও আস্থাশীল করে তোলে, তাহলে এমন আরও শিক্ষণীয় ও আধ্যাত্মিক গল্প শুনতে আমাদের চ্যানেল বাংলা অডিও গল্পকে সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের সত্যের পথে আলো ছড়ানোর এই প্রচেষ্টাকে আরও শক্তিশালী করবে।